তিনশো বছরের পুরাতন পুকুর। এই পুকুরের ইতিহাস উদ্ঘাটন করতে গিয়ে অনেক কিছু বেরিয়ে এসেছে। এই পুকুরের পানি কোনো সময় সাদা হয় না, সব সময় কালো। আর এই পুকুরে সেই ব্রিটিশ আমলে যারা খনন করেছে তারা এই জায়গা থেকে অনেক কিছু পেয়েছে। তারা তারা এই পুকুর খনন করতে গিয়ে এই পুকুরের তলদেশে তারা তিনতলায় একটা প্রাসাদ পেয়েছিল। সেই প্রাসাদে অনেক কিছু ছিল, কষ্টি কাথরের মূর্তি। আর এই কষ্টি কাথরের মূর্তি আগেকার যুগে এখানকার যারা ময়মুরব্বী ছিল তারা উত্তোলন করে বিক্রি করে হজে গিয়েছিল। তাই এই পুকুরের নাম হাজির পুকুর দেওয়া হয়েছে। এই গ্রামে একটা মসজিদ আছে, সেই মসজিদে এই তলদেশ থেকে যত প্রাসাদের ইট পাওয়া যেত সেই ইট দিয়ে সেই মসজিদটা করা হয়েছে। আর এই ইটের প্রশস্ত নাকি অনেক বড়। আমি মসজিদটা দেখতে গিয়েছিলাম, মসজিদটা দেখেছি। আর এই মসজিদটা আমাদের গ্রামের একদম পুরাতন মসজিদ। আর এই পুকুরে যারা আগে যুগে বিয়ের অনুষ্ঠান হতো তারা নাকি এসে ভোগ দিলে এই পুকুর থেকে থালা বাসন সব কিছু উঠে আসতো। তারা বিয়ের অনুষ্ঠান শেষ হলে আবার নাকি এই জায়গায় এসে ফেরত দিয়ে গেলে আবার পুকুরের ভিতরে নাকি চলে যেত।
ওই দেখুন।
আর এই পুকুরের আশপাশ দিয়ে যত বাড়িঘর দেখতেছেন, যত মাটি সব এই পুকুর থেকে নাকি উত্তোলন করা হয়েছে। কিন্তু মাটি উত্তোলন করতে গিয়ে এরা নাকি এই পুকুরের তলদেশ খুঁজে পায়নি। এরা আশেপাশ থেকে মাটি উত্তোলন করে বাড়ি ভরাট করেছে। আর বাড়ি ভরাট করতে গিয়ে যখনই মাটি উত্তোলন করার জন্য এই পুকুরে আগেকার ব্রিটিশ আমলে ময়মুরব্বীরা নেমেছিল, তখনই এই পুকুর থেকে প্রাসাদের উদ্ঘাটন হয় এবং এই প্রাসাদ থেকে অনেক কিছু তারা পায় এবং অনেক কিছু তারা বিক্রি করে। আর এই প্রাসাদের উদ্ঘাটন করতে গিয়ে তারা এই প্রাসাদের ভিতরে ঢুকতে গিয়েছিল, কিন্তু কেউ ঢুকতে পারেনি। আর সবাই ধারণা করে প্রাসাদ আরও খনন করলে এই প্রাসাদ থেকে আরও স্বর্ণ অলঙ্কার আরও অনেক কিছু পাওয়া যেত। বিশেষ করে কোষ্ঠী পাথরের মূর্তি পাওয়া গিয়েছে বেশি, যে মূর্তি তারা বিক্রি করে অনেক হাজি হজ করে এসেছে সেই ব্রিটিশ আমলে। আর এই পুকুরটা হাজির পুকুর নামে পরিচিত হয়ে গেছে এখন এলাকার আশেপাশে। এই পুকুরটা হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার লাহিড়ী মোহনপুর ইউনিয়নের সুজা গ্রামে। আপনারা যদি এই পুকুরটা দেখতে চান আপনারা লোকেশান অনুযায়ী আসতে পারেন। আর এই পুকুরে মাছ চাষ করা হয়, কিন্তু কখনো মাছ জালিতে তুলতে পারে না। আর যদি এই পুকুরে হাঁস নামে, কখনো সন্ধ্যার পরে যদি হাঁস বাড়িতে না ফেরে তাহলে সে হাঁস আর পাওয়া যায় না। আর এই পুকুরে পানি এত কালো, আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না পানি কত কালো। বর্ষার পানির সাথেও এই পানি কখনো মিশ্রিত হয় না।